আমি মূলত আজকে এখানে এসেছি রাজবাড়ী বিল্ডার্স লিমিটেডের কৃষ্ণচূড়া প্রজেক্টে। আমরা অবস্থান করছি রাজবাড়ী বিল্ডার্সের অন্য একটি প্রজেক্ট অপরাজিতায়। এই মুহূর্তে অবস্থান করছি রাজবাড়ী বিল্ডার্স লিমিটেডের অন্যতম একটি প্রজেক্ট রাবেয়া টাওয়ারে। দর্শক আসসালামু আলাইকুম, Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি খুলনা শহরের খুলনা গার্হস্থ্য অর্থনৈতিক কলেজের ঠিক পূর্ব পাশে 23 নম্বর রোডে মুজগুন্নি এলাকায়। আমি মূলত আজকে এখানে এসেছি রাজবাড়ী বিল্ডার্স লিমিটেডের একটি প্রজেক্ট এখানে চালু করা হয়েছে এবং সেই প্রজেক্টে কাজ চলছে। তো সেই সম্পর্কে আমি একটু কথা বলতে চাই রাজবাড়ী বিল্ডার্সের একজন কর্মকর্তার সাথে। আমি প্রথমে আপনার পরিচয়টি জানতে চাই এবং এখানে কি কাজ আপনারা করছেন সেই বিষয়টি জানতে চাই।
ধন্যবাদ। আমি Shahinur Rahman, manager admin sales and marketing. আমাদের এখানে রাজবাড়ী বিল্ডার্স লিমিটেডের কৃষ্ণচূড়া প্রজেক্টের G7 অর্থাৎ আটতলা ভবনের কাজ চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে বেসমেন্টে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রাখা আছে, লিফটের ব্যবস্থা রাখা আছে এবং দ্বিতীয় তলা থেকে টপ 7 পর্যন্ত 2 ইউনিট, প্রত্যেক ফ্লোরে 2 ইউনিট করে মোট 14টা ইউনিট রাখা হয়েছে। এখানে টাইপ এ, টাইপ বি এবং টাইপ এতে আছে 1120 স্কোয়ার ফিট এবং টাইপ বিতে আছে 1205 স্কোয়ার ফিট। এবং এটা হলো 3 বেডের রুম, সঙ্গে আছে balcony, attach bath, drawing, dining এবং কিচেন। আর সবচেয়ে এখানে বড় যে ব্যাপারটি লক্ষ্য করা যায় সেটা হলো আমাদের দক্ষিণ পাশে আছে 30 ফিট রাস্তা এবং পশ্চিম পাশে আছে 30 ফিট রাস্তা, ঠিক তারই কর্নার প্লট। খুব চমৎকার একটি লোকেশন, চমৎকার একটি প্রজেক্ট হাতে নিয়েছে। তো এই জন্য আমি রাজবাড়ী বিল্ডার্সের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক জনাব রোটারিয়ান ইঞ্জিনিয়ার আবুল হাসান PHF মহোদয়কে ধন্যবাদ জানাতে চাই। তবে একটা জিনিস আপনাদেরকে বলতে পারি যে আমাদের এই যে প্রজেক্টটা হচ্ছে, কারণ খুলনাতে অনেক ডেভেলপার্স আছে, অনেকে অনেক রকম প্রজেক্ট করতেছে, কিন্তু আমাদের যে প্রজেক্টটা এটা হলো ডিফারেন্ট। কেন ডিফারেন্ট এটা আপনাদেরকে যদি বলি তাহলে আপনি আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আমাদের শেয়ার ওয়ালের যে রড দেওয়া হয়েছে এটা উন্নত মানের BSRM rod, এবং দেখেন যে থিকনেস বলেন বা যেটা যা আছে স্পেস বলেন বা এভরিথিং সব কিছু এত সুন্দরভাবে করা হয়েছে যে এটা যেটা এর উপর যদি আমরা 14 তলা ভবনও করি আল্লাহর রহমতে কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং ক্রেডিট AAA+ রেটিংয়েই মূলত আমরা বিল্ডিংটা উঠাচ্ছি এখানে।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাই, সেটা হচ্ছে এখানে যদি কেউ প্লট বরাদ্দ নিতে চায় তাহলে সে কি ফ্যাসিলিটি পাবে, কি সুযোগ সুবিধা পাবে, সেই বিষয়টি একটু জানতে চাই।
খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন। সেটি হলো আমাদের আসন্ন রেহাব ফেয়ার ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। তো এই উপলক্ষে রাজবাড়ী বিল্ডার্সের পক্ষ থেকে আমাদের মাননীয় এমডি স্যার একটা ঘোষণা দিয়েছে যে যারা 30শে ডিসেম্বর পর্যন্ত যারা রাজবাড়ী বিল্ডার্সের যে কোনো, আমাদের যেহেতু ঢাকাতে অনেকগুলো প্রজেক্ট আছে, প্রায় 9-10টা প্রকল্প এখন আমাদের চলমান রয়েছে, আর খুলনাতে আছে 3টা। এই প্রজেক্টের যে কোনো প্রজেক্টে ফ্ল্যাট বুকিং দিলে এখানে আমাদের পার স্কোয়ার ফুট 4500 টাকা করে এখানে একটা ঘোষণা দিয়েছে যে 4500 টাকা করে পার স্কোয়ার ফিট রাখা যাবে।
হ্যাঁ, হ্যাঁ, ওই সড়কের ওইখানে একটু দাঁড়ান।
এই সড়কের এখানে,
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজবাড়ী বিল্ডার্সের অন্য একটি প্রজেক্ট অপরাজিতায়। অপরাজিতায় এসে আমি যেটা দেখেছি সেটি হচ্ছে নিচতলা অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে, দ্বিতীয় তলার কাজ চলছে। তো আমি এই অপরাজিতা প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্ট সম্পর্কে আমি একটু আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই। এই বিষয়ে আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
এটা হলো রাজবাড়ী বিল্ডার্স লিমিটেডের অপরাজিতা প্রজেক্ট, নয়তলা ভবন, যেটা সামনে আছে মুজগুন্নির হাইওয়ে রোড, 80 ফিট রাস্তা এবং দক্ষিণে আছে 30 ফিট রাস্তা। এইটার দক্ষিণ এবং পশ্চিমের কর্নার প্লট, কর্নার প্লট, নয়তলা ভবন। তো এটাতে আমাদের কাজ আপনারা দেখছেন যেহেতু যে দ্বিতীয় তলার কাজ চলমান রয়েছে এবং আমাদের ফ্ল্যাটও সেল হচ্ছে এবং কিছু সংখ্যক ফ্ল্যাট আমাদের অফারের ভিতর ফেলেছে মাননীয় এমডি স্যার। তো সেটি হলো আমাদের যেহেতু আগামী মাসে রিয়াব ফেয়ার, রিয়াব ফেয়ার উপলক্ষে 30শে ডিসেম্বর পর্যন্ত অফারটি থাকবে। যে সকল ব্যক্তি এখানে আমাদের ফ্ল্যাট বুকিং দিবেন, তারা পার স্কোয়ার ফুট 4500 টাকা করে দিতে পারবেন এবং আমাদের খুলনাতে যে অফিসটা আছে রাজবাড়ী বিল্ডার্স লিমিটেডের, আপনারা অফিসে এসে যোগাযোগ করতে পারবেন।
দর্শক, এতক্ষণ ধরে আমরা রাজবাড়ী বিল্ডার্স লিমিটেডের খুলনায় যে তিনটি প্রজেক্ট রয়েছে তার দুটি, অর্থাৎ অপরাজিতা এবং কৃষ্ণচূড়া পরিদর্শন করেছি। এখন যাচ্ছি রাবেয়া টাওয়ারে, যেটি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের পাশেই অবস্থিত। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজবাড়ী বিল্ডার্স লিমিটেডের অন্যতম একটি প্রজেক্ট রাবেয়া টাওয়ারে। মূলত এটি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের খুবই নিকটে অবস্থিত সোনাডাঙ্গা এলাকায়। তো আপনারা আমার ক্যামেরার চোখে যদি একটু আমি আপনাদেরকে দেখাই, আমার ঠিক ডান পাশে যেই ফাঁকা জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, ওই এলাকা থেকে শুরু করে এইদিকে একটু পিছনে যদি আমি ক্যামেরার চোখে আপনাদেরকে দেখাই, ওই যে দোকানগুলো রয়েছে টিনের, ওই দোকান পর্যন্ত, অর্থাৎ এই যে বিরাট স্পেস, এই স্পেসেই তৈরি হবে মূলত রাবেয়া টাওয়ার। এই সম্পর্কে আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে।
এটা রাজবাড়ী বিল্ডার্সের রাবেয়া টাওয়ার, যেটা 10 কাঠার উপর নির্মিত হবে, 14 তলা ভবন। এই ভবনের আন্ডারগ্রাউন্ডে হবে গাড়ি পার্কিং এবং তারপর হবে নিচতলায় হবে দোকান, তারপর কমার্শিয়াল স্পেস এবং তারপর ফ্ল্যাট। তো এইখানে যে বিষয়টি, সেটা হলো এখানে 14 তলা যে ভবনটি হবে, দেখেন আশপাশে অনেক ভবন আছে, কিন্তু 14 তলা ভবন কিন্তু নাই। এটা হলো আমাদের মাননীয় এমডি স্যারের একটা স্বপ্ন যে খুলনাতে 14 তলা ভবন করে খুলনাবাসীর জন্য তার আবাসনের ব্যবস্থা করা এবং চমৎকার লোকেশনে চমৎকার একটি প্রজেক্ট আমাদের রাজবাড়ী বিল্ডার্স উপহার দেবে বলে বদ্ধপরিকর। এবং সেই সাথে আপনাদেরকে একটু অবগত করতে চাই যে রাজবাড়ী বিল্ডার্স একমাত্রই রিহ্যাবের মেম্বার, যেটা খুলনাতে যে প্রজেক্টগুলো করছে, কারণ খুলনাতে অনেকেই প্রজেক্ট করছে কিন্তু কেউ কিন্তু রিহ্যাবের মেম্বার না। কারণ রাজবাড়ী বিল্ডার্স 2009 সাল থেকে ঢাকাতে সুনামের সাথে আমাদের কার্যক্রম আমরা পরিচালনা করে আসছি এবং সেখান থেকে এমডি স্যারের স্বপ্ন ছিল যে আমি আমার জন্মস্থান এলাকা অর্থাৎ খুলনাতেই আমি আমার প্রজেক্টগুলো বাস্তবায়ন করব। তারই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে মূলত আজকে এই যে রাবেয়া টাওয়ার দেখতে পাচ্ছেন, অপরাজিতা দেখছেন, কৃষ্ণচূড়া দেখছেন। যারা এখনও পর্যন্ত ফ্ল্যাট বুকিং দেন নাই, তারা অবশ্যই আমাদের খুলনাস্থ অফিসে এসে আপনারা আপনাদের ফ্ল্যাটটা বুকিং দিবেন, দিয়ে আপনাদের বুকিং নিশ্চিত করবেন।
দর্শক, মূলত নাগরিক সকল সুযোগ সুবিধা নিয়ে রাজবাড়ী বিল্ডার্স লিমিটেড এসেছে খুলনাবাসীর কাছে। খুলনাবাসীর যাবতীয় স্বপ্ন পূরণে রাজবাড়ী বিল্ডার্স লিমিটেড হবে একটি অন্যতম মাধ্যম। সেই প্রত্যাশায় আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।